অ্যাবেকার দীর্ঘ আন্দোলন, বিদ্যুতের দাম কমানোর যৌক্তিকতা বারে বারে উত্থাপিত হয়েছে, 50% দাম কমানো উচিত এবং সেই প্রশ্নে ক্ষুদ্র শিল্পে যে বিপুল পরিমাণে ফিক্সড চার্জ, মিনিমাম চার্জ বৃদ্ধি হয়েছে, কৃষিক্ষেত্রে সারা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি বিদ্যুতের দাম, সেই দাম কমানোর যৌক্তিকতা যে রয়েছে সেই দাবি উত্থাপিত হয়েছে। আমরা লক্ষ্য করেছি সম্প্রতি রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী তিনি পুজো ক্ষেত্রে ৮০% বিদ্যুতের দাম কমানোর কথা ঘোষণা করেছেন। এই পরিপ্রেক্ষিতে আমাদের রাজ্য সম্পাদক সুব্রত বিশ্বাসের বক্তব্য, হ্যাঁ, আমাদের বক্তব্যটি বলুন।
আমরা All Bengal Electricity Consumers Association অ্যাবেকার থেকে পরিষ্কারভাবে বলতে চাই যে বারবার আমরা বিদ্যুতের মাসুল বাস্তব কমানোর পরিস্থিতি থাকা সত্ত্বেও রাজ্য সরকার কমায়নি কেন, কমাচ্ছে না কেন? রাজ্য সরকার বারবারই বলেছে তাদের ফান্ডের অবস্থা খুব খারাপ, তারা ভর্তুকি দিতে পারবে না। আমরা ভর্তুকিও চাইনি এই কারণে, বাস্তব অবস্থা অনেক কারণেই কমেছে, কয়লার দাম কমেছে, কয়লার উপর জিএসটি কমেছে ইত্যাদি ইত্যাদি, যার জন্য 50% দাম বাস্তবেই কমানো যায়। কিন্তু সম্প্রতি আমরা দেখলাম যে পশ্চিমবাংলা সরকার পুজোর জন্য বিদ্যুৎ খরচ পুজো পারপাসে সেখানে 80% ভর্তুকি দেওয়ার ঘোষণা করেছে। তাহলে গভর্নমেন্ট এটা নিজেই স্বীকার করলো, প্রমাণ করলো যে ভর্তুকি দেওয়ার টাকা তাদের অভাব নেই। ফলে তারা কাকে দেবে, কিভাবে দেবে সেটা তাদের বিচার্য বিষয়। এবার হচ্ছে পশ্চিমবাংলা কৃষি প্রধান রাজ্য, ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলায় সেই কৃষি প্রধান রাজ্যে কৃষকদের কাছ থেকে বিদ্যুতের দাম নেওয়া হয় সবচাইতে বেশি। আমি আপনাদের জানার জন্য বলছি, ভারতবর্ষের তামিলনাড়ু, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, পাঞ্জাব বিনা পয়সায় কৃষিতে বিদ্যুৎ দেওয়া হয়। আপনার কর্ণাটকে দেওয়া হয় 8 হর্স পাওয়ার পর্যন্ত মোটরের, সেখানে একদম ফ্রি অফ কস্ট। আপনার এইতে কি বলে হরিয়ানাতে দেওয়া হয় 10 পয়সা পার ইউনিট। এতে বিহারে দেওয়া হয় প্রতি মাসে 150 টাকা করে কন্ট্রাক্ট, একদম প্রতি মাসে 150 টাকা করে। আপনি এই অবস্থায় পশ্চিমবাংলায় আমাদের বিদ্যুৎ গ্রাহকরা এগ্রিকালচারে পিক আওয়ারে দেয় 9 টাকার কাছাকাছি, এমনি গড়ে বলতে গেলে প্রায় 4.5 টাকা 5 টাকা করে দেয়। তাহলে পশ্চিমবাংলা কি কৃষি প্রধান রাজ্য হিসেবে টিকে থাকতে পারবে? কেন তাদের ভর্তুকি দেওয়া হবে না? এই হচ্ছে আমাদের প্রশ্ন। দ্বিতীয় কথা হচ্ছে যে ডোমেস্টিকে দিল্লি গভর্নমেন্ট, সেখানে আমরা জানি বহুদিন থেকে 200 ইউনিট পর্যন্ত বিনামূল্যে দেয়, পাঞ্জাবে 300 ইউনিট পর্যন্ত দেয়, আপনার কর্ণাটকে 200 ইউনিট পর্যন্ত বিনামূল্যে দেয়, তামিলনাড়ুতে 100 ইউনিট পর্যন্ত বিনামূল্যে দেয়, তামিলনাড়ুতে 100 ইউনিট পর্যন্ত বিনামূল্যে দেয়, এই তেলেঙ্গানায়। তাহলে পশ্চিমবাংলায় আমরা ডোমেস্টিক কনজিউমাররা সবচেয়ে কম যে স্ল্যাব সেটাই আমরা দিই ৫ টাকা পার ইউনিট, আর সবচেয়ে হাইয়েস্ট যে স্ল্যাবটাই সেটা আমরা দিই ৯ টাকা ২২ পয়সা পার ইউনিট। আমাদের একমাত্র বিপিএল গ্রাহক, তাও খুব কম, সেখানে মাসে ২৫ ইউনিট পর্যন্ত নয়, ২৫ ইউনিট পোড়ালে তবে বিনা পয়সায়। এই ২৫-এর থেকে ২৬ হয়ে গেলে কিন্তু আর বিনা পয়সায় পাবে না। এই যে পরিস্থিতি, এখানে ভর্তুকি দিতে গেলে সরকারের টাকার অভাব হয়ে যায়, আর পুজোর জন্য সেখানে ৮০% টাকা ভর্তুকি দেওয়া যায়। এই দ্বিচারিতা কেন? পশ্চিমবাংলায় ক্ষুদ্র শিল্প, যে ক্ষুদ্র শিল্প হচ্ছে হাজার হাজার বেকার ছেলে কোনো রকমে তারা করে কমে খায়, সেই ক্ষুদ্র শিল্পতে ২০০ টাকা per KVA per month minimum charge বাড়ানো হয়েছে। কি প্রয়োজন ছিল এটা বাড়ানোর ফলে যে ক্ষুদ্র শিল্প এই গত ১.৫ বছরের মধ্যে ৫০% একদম বন্ধ, গমকল বন্ধ, হাস্কিং মিল বন্ধ, পাড়ায় পাড়ায় যেসব ছোট ছোট গ্রিল ট্রিল ওয়েল্ডিং মেশিন টেশিন করে কাজ করছিল তাও প্রায় বন্ধ হয়ে গেছে। তাহলে কি চায় সরকার? সরকার কি চায়, এটা আমাদের প্রশ্ন। যেখানে ক্ষুদ্র শিল্প আর কৃষির ওপর সারা পশ্চিমবাংলা দাঁড়িয়ে আছে, কোনো বৃহৎ শিল্প নেই, কোনো কাজকর্ম নেই, সেখানে তাদেরকে ৫০% আমরা বিদ্যুতের দাম কমানোর দাবি করছি।
বিদ্যুতের উৎপাদন খরচ কত পার ইউনিট?
আমাদের পশ্চিমবাংলায় বিদ্যুৎ উন্নয়ন নিগম যে উৎপাদন করে তার গড় দাম আমরা গত বছর হিসাব করে বলেছিলাম ১ টাকা ৩২ পয়সা পার ইউনিট তাদের উৎপাদন খরচ হয়। সেই বিদ্যুৎ সিএসসি কিনে বিক্রি করছে, ডিসিএল এর কাছ থেকে কিনছে অত কম দামে, কিনে বিক্রি করছে ৭ টাকা ৩১ পয়সা গড় দামে। কি অবস্থা! যে সরকার ক্ষুদ্র শিল্প এবং কৃষিতে টাকা দিচ্ছে না, তারা পুজোতে ভর্তুকি দেওয়ার টাকা পাচ্ছে। তাহলে কৃষি এবং ক্ষুদ্র শিল্প বাঁচালে যেখানে পশ্চিমবাংলা হাজার হাজার মানুষ করে কমবে খেতে পারে, তার দিকে সরকারের কোনো নজর থাকবে না কেন? এটা দিতে হবে, এই আমাদের দাবি। ডোমেস্টিকের ২০০ ইউনিট পর্যন্ত অন্য এত রাজ্য দিতে পারছে, আমাদের রাজ্য দেবে না কেন? তাই ২০০ ইউনিট পর্যন্ত বিনামূল্যে দিতে হবে। কৃষিতে বিনামূল্যে বিদ্যুতের দাবি আমরা সর্বথ থেকে বহুদিন থেকে দাবি করছি, এখনও সেই দাবি আমরা করছি এই কারণে।